আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আছো তো বালা। আমি মানুষটা কালা, আমার বাড়ি নরসিংদী জেলা। আজ আমার মনটা অনেক অনেক বালা। আজ আমি যাইতাছি ছোট ভাই তামবির লইয়া বেলাব বাজার কেন্দ্রীয় জামে মসজিদে জুম্মার নামাজ পড়ার লাইগা। তো নামাজ পড়া বাজার করে I form দুই দুই সাইডে প্রকৃতি মাশাআল্লাহ খুবই ভালো। তো দেখতে দেখতে বেলাব বাজারে নামাজটা পড়া লাইছে। নামাজ পড়ে দিন কত মুসল্লিরা বাইরিতেছে মসজিদেতে সিরিয়াল ধইরা। তো ভাই একটা কথা কইলাই, দেখতে দেখতে বাজার তো আই পড়ছি। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করে লেছেন ইতিমধ্যে তারা অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন সামনে শসা দেখতেছেন, আর আমার দা কাহায় আলু ঠিক করতেছে। এই দিন শসা, তিতা কলা, আবার শসা, এন্দা লবণ আছে, গোলালু আছে, আদা আছে, আর কাহায় এন্দা শসা মাপতাছে। দেখুন ভালোই লাগতেছে। আর এমেদা দেখুন আরেক কায় সরি বাচ্চা বাচ্চা লইছে দুই তিন কাহায় এমেদা মূলা আছে, পাবদা ভাই উঠে নাকি বাজারে গেলে দেউন যা ভাই, নতুন নতুন টাটকা সবজি মনে করেন। আর এমেদা কি কই আমি তো এলাকার মানুষই বেশিরভাগ, এমেদার মাটিও খুবই উর্বর। কি কইলাম এদিন ভেন্ডি কই নাম আর আমরা কই ঢেঁড়স, আর এমেদা দন্দুর লতি সব জিনিস আছে ভাই, কি নাই গা। আপনার বাজারটা দেয় বেলা। আর আপনার চ্যানেলটার মধ্যে নতুন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওটা টান দেন না যে। দেখুন কত ধরনের সবজি ভাই, সব দেখতে পারবেন আমার ভিডিওর মধ্যে। আর পরে মজার জিনিস আছে সামনে আরো দেখতে পারবেন। আর আমি কি বাজার থেকে কিনলাম, মা কি করে দিছে, এটা তো শেষে এটা দেখবেন। আর দেখবেন এন্দা সব ধরনের সবজি এন্দা দেখবেন একবারে ফুলকপি লইতাছে বাইরে ভাই। ফুলকপি তো অনেক দাম, অনেক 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 দাম। আমি তো নিতাম না, আমার কথা হচ্ছে অন্য তো লয়ে যাই, কমে সমে নিয়ে আমি সাধারণ মানুষ ভাই, আমি কি আর বেশি কিছু নিতাম। তো দেখতে দেখতে অনেক আয় পড়ছি পেঁয়াজের দোকান। পেঁয়াজের দাম জিগাইলাম ভাই পেঁয়াজ কত করে, পরে ভাই কইতাছে ক পেঁয়াজ বলে আশি টাকা কেজি। আরেকবার দেখা যায় লইতাছে, পরে আমি কইতে আমার একটা পলিথিন দিন, পলিথিনটা দিছে। তো অনেক পেঁয়াজ দিয়ে বাচ্চা বাচ্চা লয়ে লইতেছি। তো আশি টাকা কেজি শুনে তো ভাই আমার মাথা ফোটা নষ্ট, এত টাকা অন্য দাম কমে না। পরে কইতে একশো টাকা মিললে যাও, কই একশো টাকা মিল লাগতো, তুমি লেখা আশি টাকা দিতাম। কইছে ঠিক আছে, পরে আশি টাকা রই দিছি। তখন পেঁয়াজটা ব্যাগ লইয়া লাইতেছি। তখন টিয়া দেওয়া শেষ, আমি যাইতেছি গা দিই অন্য কিছু নিতারি। তো অন্য কি আর নিয়াম, আমার ভাই তো আবার সরি মরি পছন্দ করে, আর বিশেষ করে আমি আরো বেশি পছন্দ করি, তো সরি লইয়াম। সরিটা বালা দিলে আর আমি সবসময় নেই, এই বাইরে তো সবসময় আমি সরি নিই, সরিও মাসাল্লাহ বালা সিদ্ধ। তো এই জন্য দুই বাপ্পু তেহারা ব্যবসা করে। আর আপনারা যদি জানতেন তো নিতে পারবেন। বেলা নামা বাজার মনে করি এটা একবারে নামার সাইডটা কোনাদা দেখবেন। তো সরিটি বাচ্চা বাচ্চা লইতাছি, আর কাহ আমার লগে দেখা দিই বাঁচতাছে। তো বাচ্চা আমি দিছি। আমি আবার একটা কথা কইলাম, আমি অনুমান করে যা দিই ভাই আল্লাহর মতে মিলা যায়, কারণ আমি প্রায় পাঁচ বছর মুরগির একটা দোয়ানো ব্যবসা করতাম আমার এক ফুফার লগে। তো হেনতে আমার একটা অনুমান হয়ে গেছে গা, এই জন্য দিছি যে মিলা গেছে, খালি একটা সরি শর্ট পড়ছে। দেখুন অনে আমি গেছি আলু লইতাম, তো আলুটা বাচ্চা বাচ্চা লইতাছি, দেখা যাক। আলুর তো অনেক শেষ সিজন এলাকা দেখে আমি না নিলেও আলুটা আবার ভিতরে কালা হয়ে যায়, এটা মনে করেন খাইলে পরে গ্যাসের গ্যাসের করে, এটা মজা লাগে না। এলাকা আলুটা দেখে আমার অনুমান করি আমি, এই অনুমানটা কিন্তু আমার মিলা জায়গা সবসময় ভাই, কি কই আমার অনুমান এক আল্লাহর মতে এতটাই।
মাপ দিলে মানে দুই কেজি হয়, যেটা দিয়ে মাপ এটা মিল মতো হয়ে থাকে অনুমান আমার অনুমান ঠিক আছে। চল্লিশ আর তিরিশ সত্তর না?
তো এখান আমি দুই কেজি আলু লইছি আর এক কেজি সরি লইছি। তো চল্লিশ টাকা বিশ টাকা কেজি হইছে আলু, দুই কেজি দাম চল্লিশ, আর এক কেজি সরি দাম হয়েছে তিরিশ টাকা, সত্তর টাকা, একশো টাকা দিছি, পরে তিরিশ টাকা করে দিছি। তো অনেক দিয়ে বাজারে হেমুখে যাইতেছে, হেমুখে যাই দিয়ে কি পাওয়া যায়। তো আপনারা বাজারটা একটু ঘুরে ঘুরে দেখায়, আপনারা দেখতেন তখন। তো এক হাতে খাসা আর কি হাতে এক ফাপদা লইয়া যাইতেছে গা। তো এর মধ্যে দেখুন আর এক কাহায় লাউ আসতেছে, এন্দা দন্দুল ফডল সবই ব্যস্ত আছে। এন্দা আরেকজন দিয়ে বাঙ্গুন পরিষ্কার করে, বাইরে ভাই এন্দা কা বইছে লুঙ্গি তো ভিজে গেছে গাছে থাক। এর মধ্যে দেখুন নামসিঙ্গা ব্যস্ত আছে, বাগুন, এরপর উইস্তা, তিতা কলা, তার নেমো, বাগুন সবকিছুই আছে ভাই। কি কইম, বাজারের মধ্যে নাই খায় এমন কি আছে, অনেক যা আছে। আস্তে আস্তে আবার শীতের ইয়া হয়েছে, এন্দা জলপাই দেন ব্যস্ত আছে, এন্দা লই দড়ি জালি সবই আছে। আর অন যেহেতু শীত আইছে, আর কয়টা দিন গেলে মনে করুন সব তার তরতাজা আরো বেশি ভালো তা হওয়া যাবে, এরপর দামও কিছু কমবো। কিন্তু মেঘের লাগা ভাই সবজি অনেক অন কমছে না ভাই দাম। আশা করি আল্লাহর রহমতে মেঘটা আল্লাহর রহমতে অনেক কম আছে। তো আল্লাহর রহমতে যদি সবজিটা হওয়াতে পনেরো বিশ দিন পরে তো দেখবেন না তেতই আছে ভাই, মুহ তো পানি আই পড়ছে জিরো মাঝে কি কইম ভাই, পনেরো মুখটা মরদা গেছে আর অনেক তা কিনা সময় নেগা। এনে দেন কচু ব্যস্ত আছে কাহায়, আর এমনি আরেকটা মোবাইল টিপে, যাই হোক এমন ধরুন আরেক কাহায় ব্যস্ত আছে ধুন ইয়া রে কি জানি কার ফল। আর মানে দেখতে দেখতে আই পড়ছি মাছ বাজারও, মাছ বাজার তো আরো ভালোই লাগতেছে। মানে এত বড় বড় মাছ ভাই, আমি তো নিয়মিত মাছ না, আমি নিয়ম হয়েছে একটা ফাঙ্গাস, ফাঙ্গাস মাছটা আমি আর মাল লাগে নিয়ম একটা মুরগি। তো মুরগির ভিডিও রক্ত শক্তি তো তেমন যেত না লাগে, এটা তো আর গেছি না, মানে আপনার মাছের ইয়াটা দেয় আল্লাহ। এই দেখুন মানে মাছ বাজারটা একটু দেখাইতেছে আপনারা সাইড দিকটা করে। ধূমপান স্বাস্থ্যের লাগে ক্ষতিকর, ধূমপান কেউ করেন না ভাই। প্রয়োজনে বাজার থেকে গিয়া তো বিশ টাকা ফল কিনা খাইলেন, দুইশো টাকার ফল কিনা খাইলেন। এই দেখুন মানে দেখতে দেখতে আই পড়ছে হুটকি বাজারও, হুটকি বাজারও ভালোই ভাই, কি কইয়াম। আচ্ছা যাক, দেখুন এমন হয়েছে দোয়ান যেটা স্থানীয়ভাবে বইয়া বেছে সবসময় থাকে, আর নামও বাজার তো মনে করেন আমাদের ইয়া থাকে না। আর দেখ আন্টি কি জানি ব্যস্ত আছে, আর কোয়েল পাখির ডিম ব্যস্ত আছে, আন্দা ভালোই লাগতেছে। তো আপনারা কেডা কোন জায়গাতে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানান নাই পাইন। আর এই যে আমি দেখতেছি ফাঙ্গাস লইয়া লাইছি, ফাঙ্গাস লইয়া মানে যাই আমগা টেয়াটা দেখাইছি, দেলাইছি আমারও মানে টেয়ার হিসাব করে দেখলাম ভাই আমার একটা ফাঙ্গাস সঙ্গে দেখাইলাম, কই ভালোই ভাই থাক তা থাকুন। তো আমি তো ভাই সাধারণ মানুষ, কথায় যে ভুল ভ্রান্তি হতে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি যেহেতু গ্রামের মানুষ, আমার কথায় ভুল ভ্রান্তি হইব এটাই স্বাভাবিক, তো কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, তাইলে আমার ভিডিও ছাড়ার লগে লগে আপনার তারা যাইব গা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর কাছে দোয়া করে সবাই লাগে আমার লাগে দোয়া করবেন, আর আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হইতেছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই।